রাকিব ভাই কি অবস্থা, এগুলো কি রাখছেন ভাই? কিসের চুলা এটা?
ভাই এটা হলো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট লেটেস্ট ফোল্ডিং চুলা।
ফোল্ডিং চুলা, এই জন্য কি এটা একদম উঠে রাখছেন নাকি ভাই?
এই যে ভাই, এই যে একবারে ইজি ক্লিন, ওটা তো আপনি দেখতে পারবেন না গ্যাস কোন দিক দিয়ে উঠবো ভাই।
ও গ্যাস উঠবে কোন জায়গা দিয়ে ভাই?
এই চুলাটা হলো আপনার অটো সেন্সর সহ, ভাতের মাঠটার দুধ ডাল বেশি পরিমাণ পড়লে অটোমেটিক চুলাটা অফ হয়ে যাবে। এবং এগুলা প্রত্যেকটা আপনার পিতলের দিয়ে তৈরি। এই যে এভাবে উঠে আপনি ইজিলি ক্লিন ক্লিন করতে পারবেন। এই যে দেখেন hundred percent marble granite panel, যেটা এটা আপনার ভাঙা ফাটা কোনো চান্স নাই বা গরম হওয়ারও কোনো চান্স নাই, একবার অটোমেটিক। ভিতরে একটা আপনার ছোট ব্যাটারি থাকবে, আপনার কোনো ম্যাচের প্রয়োজন নেই, আপনি শুধু একটা চাপ দিবেন, অটোমেটিক চুলাটা অন হয়ে যাবে। এটা হলো সিআরবি জাপান। এই দেখেন চুলাটা খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি। এটা আপনি লাইন গ্যাস ইউজ করতে পারবেন, বোতল গ্যাস ইউজ করতে পারবেন। একবারে ব্লু ফিল্ম হবে, নীলাগুন সূর্যমুখীর মতন, একবারে সুন্দর। এই দেখেন ভাই, এই আজব হুড রাখছি, এই আজব হুডও ভাই কথা বলে, হুডেও কথা বলে ভাই।
হুডে কথা বলে, একটু শুনতে চাই ভাই।
হ্যালো চিমনি,
ও
হাই স্পিড, এই যে হুডটা লয়ে গেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আমার উড়ে লাইতেছে, দেখেন কি হাই কোয়ালিটি ভাই, দেখেন এত বাতাস কি ভাই।
কি ভাই চালু হয়ে গেছে নাকি ভাই? ওই ভাই এত এত বাতাস, এত বাতাস বের হচ্ছে উপর দিয়ে।
লাইট অফ, আমি কি ভাই কোনো হাত দিছি?
চুলার উপরে যদি হালকা মানে আলো কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার লাইটও আছে।
হ্যাঁ লাইট লাইটও আছে, আমি কিন্তু কোনো হাত দিই না, এটা হাত ছাড়াই চলতেছে।
আচ্ছা না না,
এবং কি এটা টাচও কাজ করতে পারবেন, এই দেখেন,
ও
এবং কি সেন্সরও কাজ করতে পারবেন, এই দেখেন। দেখেন আরেকটা জিনিস, এটা যে কত হাই সাকশন, আমি এটা একটু দেখাই দিই। এটা হলো এরোপ্লেনের মোটর, ব্লোয়ার মোটর ভাই, hundred percent copper blower motor, অনেক শক্তিশালী।
এটা কি ব্লোয়ার মোটর ভাই? অনেক শক্তিশালী হবে
দেখেন ভাই কত মোটা কাঠ, এই কাঠ দেখেন কিভাবে টেনে নেয়, দেখছেন?
ভাই।
এই দেখেন হুড সহ আয়া পড়বো কাঠ টান দিলে, এত হাই সাকশনের হুড।
আরে ভাই কি বলেন, আমার তো টানবে হলো ভাই রান্নার ধোয়া।
হ্যাঁ ধোয়া। আর আমি আপনার এই এই পাঁচ কেজি ওজনের কাঠ দেখাই দিলাম ভাই, এত হাই কোয়ালিটি হুড যে একটা হুড কিনবেন লাইফ টাইম ইউজ করবেন। আরেকটা আছে এই পাশে, এটাও টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল, এটা হলো ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা
এটাও আপনারা দেখেন হান্ড্রেড পার্সেন্ট এই যে কপার মোটর, এই যে দেখেন এগুলা অটো ক্লিন, ক্লিনে চাপ দিবেন অটোমেটিক ক্লিন হবে।
ডাস্টটা এখানে এসে জমা হবে।
ডাস্টটা এখানে এসে জমা হবে, আপনি শুধু পনেরো দিন বা এক মাস পর এই ময়লাটা শুধু ফালাই দিবেন, আপনার আর কোনো কাজ নেই ভাই। এখন দুই হাজার পঁচিশ সালে আপডেট যুগে যদি আপনার হাত দিয়ে হুড ক্লিন করতে হয় তাহলে এত টাকা হুড কিনবেন কেন? এগুলা আজকে একবারে ধামাকা অফার দিব, একমাত্র যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে আজকে একদম ধামাকা একটা অফার দিব, যে অফারটা মাত্র এক মাসের জন্য এবং কি মাত্র পঞ্চাশ জনের জন্য। এই চুলাটা আজকে একবারে ডিসকাউন্ট প্রাইস দিব ভাই, এগুলা বিশ পঁচিশ হাজার বাদ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো। চুলার সাথে একটা ব্যাটারি থাকবে, একটা ব্যাটারি আপনি এক বছর প্লাস ইউজ করতে পারবেন, তারপর চেঞ্জ করে নিতে হবে।
একটা ব্যাটারি
এবং কি হুড তিরিশ ইঞ্চি যারা নেবেন একবারে ধামাকা অফার থাকবে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এটা কত দামে?
সারা বাংলাদেশ প্রাইস গ্যারান্টি আছে।
হাজার টাকা।
এত হাই কোয়ালিটি হুড কেউ আপনার এই প্রাইসে দিতে পারবো না। প্রত্যেকটা হুডের পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এরপর ছত্রিশ ইঞ্চি যেটা, এটাও আপনার পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে। এইটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো ভাই। এইটা অর্ডারের প্রসেস আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি যে দেখেন এখানেও নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এখানে আপনি যোগাযোগ করে ঢাকা হোক ঢাকার বাইরে হোক যেখানে হোক আপনি চাইলে অনলাইনের মাধ্যমে ভিডিও কলে দেখা যাচাই বাছাই করে আপনি অর্ডার করতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি মাল হাতে পায়া নিতে পারবেন। যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো দশ Shahid Faruque Road, first floor, West Jatrabari, Dhaka. এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে একবারে দয়াগঞ্জের রোডটা মাত্র দুই মিনিট হাঁটলে আমাদের শপটা পাওয়া যাবে।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।